Hello everyone, welcome back to my channel and welcome back to our brand new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আরো একটা নতুন Vlog নিয়ে। আজকে হচ্ছে 22nd of May আর এখন টাইম হচ্ছে বেলা 12:15। অনেকটা লেট করে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি সকাল থেকে উঠেই কিছুটা এডিটিং এর কাজ করছিলাম আর তারপরে ঘরেরও কিছু কাজ বাজ ছিল, তো সেইগুলো সব করলাম। করে এখন আমি ভিডিওটা আরো স্টার্ট করেছি এই কারণে, কারণ আমি এখন হচ্ছে রান্না করতে যাব, লাঞ্চ প্রিপেয়ার করব। আর হ্যাঁ, অনেকটা লেট করেই লাঞ্চ প্রিপেয়ার করছি, তার দুটো কারণ আছে। এক হচ্ছে অলরেডি রান্নাবান্না করা আছে, তো সেইগুলোই খাওয়া যায়, কিন্তু আমি ভাবলাম যে দুটো ডিফারেন্ট টাইপ অফ রেসিপিজ বানাবো, তো সেগুলো মানে খুবই চটজলদি করার রেসিপি। তো ভাবলাম যে আজকে সেগুলোকে বানাই। তো সেগুলো যখন বানাচ্ছি তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো তাই জন্য একটু দেরি করেই স্টার্ট করেছি ভিডিওটা, আর তাই জন্য রান্নাটাও একটু দেরি করে স্টার্ট করছি, নাহলে এতক্ষণে মোটামুটি আমার আরো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমার লাঞ্চ করাই হয়ে যায়। তো যাই হোক, তো অসুবিধা নেই কোনো। তো আমি এখন যাব কিচেনে, তো আমার সাথে চলো আর আমি রান্নাটা স্টার্ট করি আর তোমরাও রান্নাটাকে দেখতে থাকো। আর রান্না দুটো জাস্ট ফাটাফাটি খেতে হয়, তো সেই জন্য ভাবলাম কেন তোমাদের সাথে শেয়ার করবো না, ডেফিনেটলি তোমরাও তো আমার পার্ট, তাই তোমাদের সাথে তো ডেফিনেটলি আমাকে শেয়ার করতেই হবে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো আমি রান্নাঘরে চলে এসেছি আর এখন আমি প্রিপারেশনটা স্টার্ট করব। তো আজকে মেনলি যে দুটো জিনিস দিয়ে আমি খাবার বানাবো, একটা দুটোই হচ্ছে বিদেশি সবজি। আমাদের ওখানে পাওয়া যায়, বাট খুব রেয়ারলি পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। বাট এটা খুবই সুন্দর খেতে হয় এবং আমি পুরোপুরি এটা বাঙালি স্পাইসেস দিয়ে রান্না করি, একদম টিপিক্যাল আমাদের বাঙালি যেরকম খাবার দিয়ে আমরা প্রিপারেশনের জন্য যা যা ইউজ করা হয় একদমই সেভাবে করি, যার জন্য এটা খেতে একদমই বলতে পারো বাঙালি সবজির মতনই হয়। তো আমি দুটোই সবজি বানাচ্ছি। একটা হচ্ছে আমি Brussel sprouts দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব, যেটা কিনা এক্স্যাক্টলি আমাদের বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে যখন আমরা বানাই তো এক্স্যাক্টলি যেরকম টেস্ট হয় জাস্ট লাইক that ওরকমই টেস্ট হবে। আর এটার কারণ হচ্ছে Brussels sprouts obviously it's like same ফ্যামিলিতে বিলং করে, লাইক বাঁধাকপি। আর যখন আমার বাড়িতে বাঁধাকপি থাকে না, যদি Brussel sprouts থাকে আমি চোখ বন্ধ করে ওটা দিয়েই চিংড়ি মাছ রান্না করে নিই, কারণ একদম সেম টু সেম খেতে হয়। ইনফ্যাক্ট আমার বেশি ভালো লাগে। এখানকার বাঁধাকপিগুলো আমাদের ইন্ডিয়ার বাঁধাকপির তুলনায় একটু ডিফারেন্ট হয়, একটু বেশি হার্ড হয়, অদ্ভুত রকম একটা টেস্ট হয় আর গন্ধটা ওই রকম ফ্লেভার আসে না। তো সেটা আবার Brussel sprouts আমি পাই, তো সেই জন্য আমি ওরকম ভাবে তৈরি করি। আর সেকেন্ড যেটা বানাবো সেটা হচ্ছে বকচয় দিয়ে। বকচয় তো একটা ভেজিটেবল, সবাই জানো, এটা চাইনিজরা খুব খায়, ওদের খাবারে ভীষণ ইউজ হয়। তো সেটা দিয়ে আমি বানাবো হচ্ছে একদম প্লেন আমাদের সিম্পল শাক ভাজা যেরকম আমরা করি, একদম সেম টু সেম শাক ভাজা করব, বাট উইথ বকচয়। তো আসো আমি প্রিপারেশনটা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো।
তো আমি ফার্স্টে বকচয়ের শাকটা তৈরি করছি। তো বকচয়গুলোকে দেখতে হয় এরকম, তো আমি পুরোটাই ইউজ করে নিই, মানে এই যে স্টেমের জায়গাটা আছে এটাও খেতে খুব ভালো লাগে, এটা একটু ক্রাঞ্চি হয়। তো এইটা প্রথমে কেটে নিই, তারপরে লাস্টে যে সবুজ পার্টটা থাকে সেটা হচ্ছে শাকের জায়গাটা। তো এগুলোকে না ভালো করে ক্লিন করে নিতে হয়, কারণ এর মধ্যে প্রচুর নোংরা মানে লেগে থাকে, লেয়ারগুলোতে নোংরা জমে থাকে, মাটি বেসিক্যালি থাকে। তো সেগুলোকে আমি এই প্রথমে একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন এই কেটে নিচ্ছি কুচি কুচি করে, দিয়ে এটাকে এবার ভালো করে আমি ধুয়ে নেব। মানে যেরকম আমাদের লাল শাক বেশ অনেকবার ধুতে লাগে, এই শাকগুলোকেও বেশ 2-3 বার ভালো করে গরম জলে ধুয়ে নিতে হয়। তো এরপর আমি একটুখানি রসুন কুচি করে নিচ্ছি, আর সাথে একটু কাঁচা লঙ্কাও আমি কুচি করে নিচ্ছি। এবার আমি প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটা সর্ষের তেলেই বেশি টেস্ট লাগে। তো তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে আর রসুন কুচি ফোড়ন, তার সাথে লঙ্কা কুচিও দিয়েছি, আর দিয়েছি হচ্ছে একটা শুকনো লঙ্কা। এবার ওর মধ্যে আমি একটু হলুদ দিয়ে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এবার শাকগুলোকে সব দিয়ে দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নেবো ফার্স্টে। এই শাকটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, মানে এটা নিজস্ব টেস্টটাই একটু মিষ্টি ধরনের, তার জন্য আমি এটাতে আলাদা করে চিনি দিই না। এমনি ইউজুয়ালি আমরা শাকে চিনি ইউজ করি না, বাট এই শাকে তো আরোই বেশি লাগে না। তো এবারে আমি নাড়াচাড়ার পর দিয়ে দিলাম হচ্ছে একটু নুন, দিয়ে আরও একটুখানি ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে আবার এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, দিয়ে তারপরে এটাকে ঢেকে দেবো। তো 5-7 মিনিট অল্প আছে শাকটাকে ঢেকে রাখার পরে শাকটাকে ঠিক এরকম দেখতে লাগছে, মানে এটা অলমোস্ট কুক হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমার বকচয় শাকটা তৈরি হয়ে গেছে। তোমরা যদি চাও আরেকটু এটাকে ড্রাই করতে, তাহলে সেটাকে আরেকটুখানি কুক করে নেওয়ার পরে এটাকে তারপরে নামাতে পারো। এবার আমি Brussel sprouts টা তৈরি করব। তো এই সবজিটাও সেম, এর ভেতরেও প্রচুর নোংরা থাকে, তো সেই জন্যে এটাকে 2 থেকে 3 বার সেম প্রসেসে একদম গরম জলে ভালো করে ধুয়ে নিতে লাগে। আর সবসময় না কাটা অবস্থায় ধুলে পরিষ্কার হয় না, তো কেটে নিয়ে আরেকবার ভালো করে ধুলে নোংরাগুলো একদম চলে যায়। এবার আমি ঠিক যেরকমভাবে বাঁধাকপি কাটি ওরকম একদম বাঁধাকপির মতো করেই কেটে নিচ্ছি। আর দেখতে এটা একদম বাঁধাকপির মতো, বাট সাইজে একদম ছোট্ট ছোট্ট। আর এদিকে আমি আলু কিউব করে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি একটু টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। আদাটাকে আমি থেতো করে নেব। আর এই যে দেখো Brussel sprouts গুলোকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এরকম ছোট্ট ছোট্ট করে মিহি করে কেটে নিয়েছি। এই রান্নাটাও আমি সর্ষের তেলেই করছি। তো ফার্স্টে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি একটু নুন আর হলুদ দিয়ে। তারপরে আমি চিংড়ি মাছ ম্যারিনেট করে রেখেছিলাম নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে, সেটাকেও এবার কিন্তু ভালো করে ওই একই তেলে আমি ভেজে নিচ্ছি, একদম হালকা করে ভাজবো। চিংড়ি মাছগুলোকে এবার আমি তুলে রাখছি। আর ওই একই তেলে আমি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর তাতে দিলাম হচ্ছে একটু সাদা জিরে ফোড়ন। এবার একটুখানি গন্ধ ছাড়ার পরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটাকে ফার্স্টে একটু নাড়িয়ে নেবো, দেন আমি দেবো হচ্ছে আদা বাটাটা। এই রান্নাটা কিন্তু আমার এক্সপেরিমেন্টাল রান্না বলবো না, এটা আমাকে আমার খুব পছন্দের একটা দিদি বা বন্ধু বলতে পারো, সে শিখিয়েছিল।
জানি না সে এখন আমার এই ভিডিওটা দেখছে কিনা, দেখলে কিন্তু তারও ঠিক মনে পড়ে যাবে। তো যাই হোক, এবার কিছুটা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর সাথে ভেজে রাখা আলুগুলোও দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আর তারপরে আমি দিচ্ছি হচ্ছে Brussel sprouts গুলো, যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। এবার ভালো করে পুরো মশলাটার সাথে আমি Brussel sprouts টাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এটা এরকম দেখতে লাগছে, মানে একটুখানি হাফ কুক হয়েছে এটা। এটা বেশি সময় লাগে না কুক হতে। তো এরপরে আমি কি করব, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম জল। তো গরম জল দিয়ে কিছুটা টাইম এটাকে একটু ফুটতে দেবো, দেন এটাকে আমি ঢেকে দেবো। তারপরে আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়ে 10 থেকে 15 মিনিট কুক হতে দেবো। এবার দেখো প্রায় 70 to 80% এটা কুক হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিচ্ছি হচ্ছে একটু ঘি, আর সাথে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। বাস, এবার কিছুক্ষণ এটাকে কুক হতে দেবো, আর নামানোর আগে জাস্ট দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। আর এদিকে আমার তৈরি হয়ে গেল Brussel sprouts দিয়ে চিংড়ি মাছের তরকারি।
তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দুপুর 1:30। তো মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমার সবকিছু ডান। আর এমনি জাস্ট এখন ভাতটা বসালাম, ভাতটা হয়ে গেলে আমরা লাঞ্চটা করব। এই যে আমি তোমাদেরকে এই দুটো সবজি দেখালাম, তো ইউজুয়ালি এখন বকচয় বলো, Brussel sprouts বলো, অনলাইন পাওয়া যায়। আমি যতদূর জানি ইন্ডিয়াতেও অনলাইন এখন কিনতে পাওয়া যায়। হয়তো আমাদের এমনি নর্মাল বাজারঘাটে হয়তো দেখা যায় না, বাট কখনো কখনো হয়তো সেখানেও পেতে পারো। বাট তোমরা যদি পাও তো অবভিয়াসলি এরকমভাবে দুটোকে রান্না করে দেখো, ট্রাই করো, কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। কারণ আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি খুব ভালো লাগবে খেতে। আর যারা বাইরে থাকো, যে কোনো জায়গায় বাইরে, তো এটা খুব রেডিলি অ্যাভেলেবল। তো তারা যদি আমার ভিডিওটা এখন দেখছো, অবশ্যই এটাকে ট্রাই করবে এরকম ভাবে রান্না করার, আর ট্রাই করে দেখো, তোমরাও আমাকে জানাবে যে তোমাদের এটা কেমন লেগেছে। খুব জলদি একটা নতুন Vlog নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, অনেক গল্প হবে তখন। তো আজকের মতো আমি এইটুকুনি রাখছি। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগলো, আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক অবশ্যই একটা দিও, এটা আমাকে মোটিভেট করবে আরো অনেক এরকম ভিডিওস বানানোর জন্যে। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনো না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর খুব জলদি তোমাদের সাথে দেখা হচ্ছে। টিল then খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। চলো আবার দেখা হবে, টাটা, বাই বাই।